এই আমি সঞ্জু। তো অনেকে হয়তো এর মধ্যে শুনে গেছেন জিতের যৌথ প্রযোজনায় কাজ আসছে, রায়হান রাফিয়ের ডিরেক্টর। বাট এর সাথে আরও কিছু নতুন ইনফরমেশন দেবো যেগুলো হয়তো আপনারা জানেন না। পশ্চিমবঙ্গ থেকে কারা প্রডিউস করছে এবং বাংলাদেশ থেকে জিতের সাথে আর কোন হিরো রয়েছে। চঞ্চল চৌধুরীর নাম তো শোনা গেছে, বাট উনি ছাড়া আর কে রয়েছেন সেটা আমি আপনাদের সামনে জানাবো। তো দেখুন, সিনেমার নাম লায়ন অলরেডি জেনে গেছেন। ব্যাপার হচ্ছে সিনেমার নাম তো এরকমই হওয়া উচিত, মানে সুপারস্টার সবাই হয়। অন্যান্য সুপারস্টারের সিনেমার নাম দেখলে ভাই মাথার চুল দাঁড়ায় না, শুয়ে পড়ে, বলে ঘুমিয়ে পড়ি। আর কিছুদিন আর আজকেই না কালকে একটা সুপারস্টারের বাংলা থেকে গান এসছে, গান দেখে আমার ঘুম পেয়ে গেছে। তো গানের রিভিউ আমি করিনি। তো সিনেমার নাম দেখুন, রাবণ, লায়ন, বস, এইগুলো হলো সত্যি একজন সুপারস্টারের সিনেমার নাম, যাকে মশলা সুপারস্টার বলা হয়। তো এই কিং সুপারস্টার জিৎদার আপকামিং সিনেমা লায়নে আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রডিউস করতে চলেছেন Shadow films. ইয়াস, অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে Shadow films প্রডিউস করতে চলেছে। এবং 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 বাংলাদেশ থেকে চঞ্চল চৌধুরী থাকছে কিনা এই কনফার্মেশনটা এখনও ধোঁয়াশা রয়েছে। বাট যিনি থাকতে চলেছেন তার নাম হলো Shariful Raj. Shariful Raj এখানে ভিলেনের ভূমিকায় কাজ করবে। এই প্রথমবার জিতের সঙ্গে বাংলাদেশের হিরো ভিলেন হিসেবেই কাজ করবে। দেখুন, ভিলেন হিসেবে কাজ করবে এটা আমার ইনফরমেশন, হালকা আন্দাজ, বাট Shariful Raj থাকছে এটা কনফার্মই ধরে নিন। আমি কিছু স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি। তো লায়ন সিনেমা হবে একটা বিগেস্ট প্রজেক্ট, কারণ দেখুন যৌথ প্রযোজনায় জিতের রেকর্ড তো সবাই জানেন, সেটা বাদশাহ দা কিং হোক বা বস টু হোক, যেই ধরনের হিট করেছিল, মানে এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো অনেকদিন পর জিৎ আবারও কামব্যাক করছে যৌথ প্রযোজনা সিনেমায়, এবং সিনেমাটি দু হাজার পঁচিশের ঈদে রিলিজ করবে দু বাংলাতে একসাথে। তো দেখুন, অনেকেই বলেন যে দুদিন আগেই তো তোমাদের পশ্চিমবঙ্গের লোক রায়হান রাফিকে গরিবের অ্যাটলি বলে ইয়ে করেছে, হাস্যকর রুচি কথাবার্তা বলেছে, তাহলে এখন জিৎ কেন আবার এই গরিবের অ্যাটলির সঙ্গে কাজ করছে? দেখুন, কে কি বলেছে, দু চারজন ইউটিউবার বা ফেসবুকার কি বললো, এইগুলো নিয়ে দেশের দুই দেশের মধ্যে অশান্তি করে কি লাভ? আমরা চাই ভালো প্রজেক্ট, বাংলা সিনেমা এগিয়ে যাক, এখানে দু জায়গার সমান সমান টেকনিশিয়ান থাকবে। তো আমরা চাই বড় কিছু, আর জিৎ বড় কিছু ছাড়া যৌথ প্রযোজনায় হাত দেবে না, সেটা আগেই বলেছিল। তো Raihan Rafi অবশ্যই একজন গুণী ডিরেক্টর, সেটা মানে অস্বীকার কোনো ব্যাপার না। আর জিতের মতো একজন মহাতারকার সাথে কাজ করতে পেরে তিনিও জানাচ্ছেন যে তারও খুব ভালো লাগছে। তো লায়ন সিনেমা ভাই কাঁপাবে, দু বাংলা কাঁপাবে। আরও একবার বস টু বা বাদশাহ দা ডনের মতো বিগেস্ট ব্লকবাস্টার সিনেমা আসতে চলেছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তো লায়ন সিনেমার হিরোইন খেয়ে থাকবে এখনও তো পাকাপোক্ত হয়নি, তবে যতটুকু আমার আন্দাজ শোনা যাচ্ছে যে বচ্চন বলে একটা সিনেমা ছিল পশ্চিমবাংলায়, বচ্চন সিনেমা একটা বিগেস্ট ব্লকবাস্টার সিনেমা ছিল, ওই হিরোইনকেই নাকি কামব্যাক করাতে চলেছে। আর বাংলাদেশ থেকেও একজন হিরোইন থাকতে পারে, তবে যতদূর শোনা যাচ্ছে বচ্চন সিনেমার হিরোইন নামটা কি ঐন্দ্রিতা নাকি, আমার ঠিক নামটা মনে নেই। তবে এই জুটি ফিরলে কিন্তু ভালোই হবে। এটা কিন্তু কনফার্ম নিউজ না, বাট কানাঘোষা খবর। তো যাই হোক, লায়ন সিনেমার জন্য খুবই অপেক্ষা করে আছি। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন, আর এখন থেকে রেগুলারই ভিডিও করবো কি না এটাও কমেন্টে জানাবেন। টাটা।